রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ হলো চোদ্দ তারিখ, আটটা বাজে।
চোদ্দ তারিখ মঙ্গলবার।
এখন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন যাচ্ছি হচ্ছে তিরুপতি বালাজির দর্শন। চলুন যাওয়া যাক।
এইখানে এত বাস আছে, এই যে এই যে কোনো একটা বাসে যেতে হবে আমাদের। এই যে বালাজি দর্শন।
তো তিরুপতি স্টেশনের পাশ থেকেই সমস্ত বাস একদম অ্যাভেলেবেল তিরুমালা যাবার জন্য। এসি, নন এসি সমস্ত কিছুই পেয়ে যাবেন। ভাড়া একশো দশ টাকা করে। টিকিট দেখিয়ে দিচ্ছি। নন এসি বাসের এই এসি বাসের ভাড়া একশো দশ টাকা, নন এসি বাসের ভাড়া নব্বই টাকা। বিভিন্ন রকম ভাগ আছে, বাচ্চাদের জন্য, অ্যাডাল্টদের জন্য বিভিন্ন রকম ভাগ আছে। তো এখানেই দেখুন, এই যে টিকিট, এখানে সমস্ত কিছু ডিটেলস দেয়া আছে, পজ করে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারবেন। আর এই যে আমাদের বাস, একটা মানে টিকিট কাউন্টারে এসে দাঁড়ালো বাস ছাড়ার পর, সেখান থেকে টিকিট কাটতে যেতে বললো সবাইকে, যে যার টিকিট। তো যে যার পার্সন যতগুলো আছে ততগুলো সে তার টিকিট কেটে নিল এখানে নেমে। এরপরে হবে বাসের চেকিং এবং যে যে পার্সনগুলো আছে তাদের চেকিং এবং এবং তাদের সমস্ত ব্যাগের চেকিং।
এই যে কিসের জন্য?
চেকিং ব্যাগ এবং নিজেদের।
হোল বডি পুরো চেকিং, আবার বাসও চেকিং হবে, সবকিছু চেকিং হবে। মানে ভেহিকেল যাই ভেহিকেলসে আসো না কেন তুমি চেকিং হবে।
জলদি চলো, সিট পাওয়া যাবে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কমপ্লিট, কিছুই পেলো না। ডিবেতে ম্যাগি আছে। কি মনে হয় ওম নমো ভগবতে বাসুদেবায় কি জিনিস করে যাচ্ছি। আমাদের বাস কোথায়? ওইদিকে পেছনে।
এই তিরুপতি থেকে তিরুমালা যাওয়ার রাস্তাটা ওই পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো সময় লাগে। এত অপূর্ব দৃশ্য, চারিদিকে শুধু গাছপালা আর বিভিন্ন রকমের ফুলের গাছ, এত ভালো লাগছে। আর আমার এই এসি ব্যাপারটাই না একদম অপছন্দের। এসি বাসটায় উঠেছি, আমার শরীরটা যেন কেমন একটা অস্বস্তি করছিল, একদম যেন ভালোই লাগছিল না। তো যাই হোক, তবুও যেতে হবে, উঠতে হবেই, কারণ একটা সুন্দর জার্নি করতে গেলে এই এসিতেই যেতে হবে। মাস্টারমশাইয়েরও ইচ্ছা হলো, তাই আমি আর না করলাম না। চলুন রাস্তার দৃশ্যটা একটু উপভোগ করুন।
তো বাস থেকে নেমে প্রায় বাস স্ট্যান্ড থেকে তিন কিলোমিটার মতো যেতে হবে আমাদের যে লাইনের জন্য টিকিট কাটা আছে। তিরুপতি বালাজির দর্শনের জন্য অনলাইন দর্শনের টিকিটও পাওয়া যায় এবং জেনারেল টিকিটও আছে। আর যেটা লাইনে দাঁড়িয়ে আগের ভিডিওতে দেখেছেন, লাইনে দাঁড়িয়ে আমরা টোকেন সংগ্রহ করেছি, সেই টোকেনের জন্য আবার আলাদা জায়গায়। তো সেসব কিছু আমাদের তো জানা নেই আর সময়টাও কম, তাই আর কি একটা গাড়ি করে নিয়েছিলাম। বাস স্ট্যান্ড থেকে মন্দির যেতে ওই দুশো টাকা মতো নিয়েছিল। আমরা সেই গাড়ি করে আমাদের যেখান থেকে লাইনে দাঁড়াতে হবে সেখান অবধি পৌঁছে দেওয়ার জন্য। মানুষের ভিড় দেখুন, আর বিশাল বড় জায়গা নিয়ে, মানে কিছুই বুঝতে পারছি না যে কোথা দিয়ে যাচ্ছি, কি করতে হবে, কোথায় যেতে হবে, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এখানে গিয়ে দু তিন দিন থাকলে তবেই এটা বুঝতে পারা যাবে।
প্রথম লাইন স্টার্ট, শুরু করলি যাত্রা এখান থেকে। লাইন খালি পায়ে জুতো ছেড়ে দিতে হলো, খালি পায়ে এবার যাত্রা শুরু। বালাজির দর্শনের জার্নি স্টার্ট। মিষ্টি কোথায়? এই যে মিষ্টি, ধুতি পরবি নাকি? হাতে নিয়ে ঘুরছিস? কোন দিকে যেতে হবে দেখ, এই দেখ ওপর থেকে কিরকম দেখে না একবার। স্টার্টিং এর সিচুয়েশনটা এইদিকে দেখাচ্ছি, স্টার্টিং এর সিচুয়েশনটা এরকম।
ওই যে আপনাদের সাথে লাস্ট দর্শন হলো, মানে দর্শন মানে কি দেখানো হলো ওই যে ফোনে, যে দশটা বাজে, সাড়ে নটা থেকে আমরা লাইন দিয়েছিলাম। তো এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এর পর পরেই আর কি আমাদের ব্যাগ, মোবাইল, সমস্ত ছোটো ব্যাগ ছাড়া সমস্ত জিনিস জমা দিয়ে দিতে হবে। তো এইভাবেই লাইন আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে থাকছে। আর বেরোচ্ছি কটার সময় সেটা পরেই জানাচ্ছি আপনাদের। এইভাবে লাইন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যেতে হবে। এখানে জল, চা, অন্নপ্রসাদ সবেরই ব্যবস্থা আছে, তাই কোনো অসুবিধা এর ভেতরে হবে না এবং জায়গাটাও ঘেরা, ঠান্ডা।
Luggage delivery counter.
আপাতত ব্যাগ পেয়ে গেছি, ব্যাগ ফোন পেয়ে গেছি। দর্শন করে বেরিয়ে ব্যাগ ফোন পেয়ে গেছি।
তাহলে আমরা সেই সাড়ে নটা থেকে লাইন দিয়ে প্রায় সাত আট ঘন্টা পর সাড়ে চারটে পাঁচটার সময়, বিকাল পাঁচটার সময় দর্শন পেয়েছি। তার মাঝখানে অনেকটা সময় কেটেছে, অন্নপ্রসাদও খাওয়া হয়েছে, জল খাওয়া হয়েছে, সমস্ত কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জার্নি ছিল, কোনো রকম কোনো বিরক্তি ভাব ছিল না। ভগবানের দর্শন করতে এলে কষ্ট তো করতে হবেই।
গোবিন্দা গোবিন্দা,
গোবিন্দা, সব শেষে এসে তিলক সেবা করেছি।
এই যে পেছনে বালাজি।
চলো বালাজি, জয় হো। চলো দিয়ে দাও। তাহলে দর্শন কমপ্লিট হলো। দর্শন করার পর এখানে এসে অনেকেই নারকোল ভাঙছে, প্রদীপ জ্বালছে, এ সমস্ত কিছু করছে। তো আমরাও টুকটাক করেছি, তার সাথে ফটো সেশন, ভিডিও সেশন সমস্ত কিছু মিলিয়ে শেষ করে ওই যে মন্দিরের গেট আর ভিতরে মন্দির। মন্দির চত্বরটা বিশাল বড় এলাকা জুড়ে, মানে একবার যদি হারিয়ে যায় কেউ খুঁজে পাওয়া খুব খুব খুবই মুশকিল। কিন্তু জায়গাটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ জায়গা, খুব ভালো লেগেছে। যাই হোক, বালাজির দর্শন হলো, সবাই মিলে একবার হলেও বলুন গোবিন্দা, কারণ এখানে সবাই গোবিন্দা নামই আর কি, মানে সবাই আর কি ইয়ে করছে। তো তাই চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তৃতীয় স্থান বালাজি দর্শন সম্পন্ন হলো। কেমন লাগলো আপনাদের ভিডিওগুলো, কেমন লাগছে আপনাদের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। তৃতীয় স্থান কি আসছে সেটাও অবশ্যই তো শেয়ার করব। সব কিছু ডিটেলসে শেয়ার করছি, কিভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি, কিভাবে সুবিধা হবে আপনাদের গেলে, সমস্ত কিছু। আর যদি এরপরেও বেশি কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।